মানে পরিস্থিতি এমন এক পর্যায়ে এসে ঠেকেছে যে সেই দিন আর খুব বেশি দূরে না যেদিন সমন্বয়করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে তারা ধাওয়া খাবে রাজনৈতিক দলগুলোর হাতে বিশেষ করে বিএনপির হাতে অলরেডি বিএনপির সাথে বিভিন্ন জায়গায় ঝামেলা শুরু হয়েছে ইভেন ঢাকা থেকে যে সকল কেন্দ্রীয় সমন্বয়করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন খোদ সার্জিস সহ অনেকেই কিন্তু স্থানীয় যেই সমন্বয়ক তাদের বাধার মুখে পড়ছেন গ্রুপিং এর মুখেও পড়ছেন এখন এটার আসলে কারণ কি এটার মেন কারণ হচ্ছে সমন্বয়ক সমন্বয় যে খেলাটা চলছে এই খেলাতে মূল সমন্বয়কদের বাইরে একটা সমন্বয় টিম তৈরি হয়েছে এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না সেক্ষেত্রে কেন্দ্রীয় কমান্ডকে স্থানীয় যারা লোকাল সমন্বয়ক নামধারী আছেন অথবা ছাত্ররা আছেন তারা সেটা মেনে নিচ্ছেন না এখানেই ঝামেলা পাকাচ্ছে তবে এর মাঝখানে আরো বড় ঝামেলা হচ্ছে যে আমরা আজকে ময়মনসিংহে যেই ঘটনাটা দেখলাম এই ঘটনাটা একটা স্পষ্ট কঠিন বার্তা কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে মতের অমিল ময়মনসিংহের সভা স্থগিত বরগুনাতে আমি যে নিউজটা দেখলাম বরগুনা আপনার আচ্ছা বরগুনাতে হচ্ছে দুই সমন্বয় গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ সেখানে হালকা পাতলা রক্তারক্তির মতো অবস্থা এখন কেন আসলে এগুলা হচ্ছে যদি আমরা দেখি ইতিমধ্যেই আপনার কি বলা হয় যে ধরেন সমন্বয়ক কয়েকজন সমন্বয়ক যারা আছে তারা ভাবছে যে এই টোটাল আন্দোলনটা ছাত্ররা করেছে বাট এই দেশে হুইজ স্টুডেন্ট বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের পেছনে একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে প্রকাশ্যে অন্তরে তো যারা যেই দলের তারা কিন্তু সেই দলটারই আনুগত্য করছে সোজা হিসাব কিন্তু এইটা যেমন এই বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ছাত্রদল ছাত্র শিবির বা আরও কিছু ছাত্র সংগঠন কিন্তু তাদের পরিচয় কি ছাত্র এখন যখন শেখ হাসিনার পতনটাকে সবাই সম্মিলিতভাবে মিলে করল তখন এই যে যারা ছাত্র দলের সদস্য সমন্বয়কদের যে সকল কথাবার্তা তারিখ জেগে উদ্দেশ্য করে অথবা নির্বাচনকে উদ্দেশ্য করে অথবা ফেসিস তারপর হচ্ছে আরও নানান ধরনের ওয়ার্ড এটাতে কিন্তু তারা মনে মনে ক্ষুব্ধ হচ্ছে আর বিভিন্ন জায়গায় তারাও স্থানীয়ভাবে লোকালি তারাও চাচ্ছিল একটু ক্ষমতা টমতা বা ধরেন থাকে না ছাত্রলীগ যে ভাবসাম এই জিনিসটাকে ফিল করতে কিন্তু কেন্দ্রীয় সমন্বয়কদের অনেকে এটা করছে না আবার কেন্দ্রীয় সমন্বয়কদের বক্তব্যকে কেউ কেউ মনে করছেন এটা জামাতের পক্ষে যাচ্ছে অথবা এটা এমন একটা বক্তব্য হয়ে যাচ্ছে যেটা নিয়ে আসলে মূল বিএনপি অন্তরে ক্ষোভ নিয়ে রাখছে তারা টেকনিক্যালি কথা বলতেছে কিন্তু বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে এখন এটা বাংলাদেশ রাজনীতির দেশ আওয়ামী লীগ সমন্বয়কদের হাতে লাঞ্ছিত বা ইতিহাস তৈরি হয়েছে মনে মনে বিশাল ক্ষোভ বিএনপি এই মুহূর্তে নমুনাটা দেখতেছে যদি এই নমুনা চলতে থাকে বিএনপির জন্য কিন্তু একটু নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হবে তো এই সকল কিছু দেখা ধরেন আমরা যেটা দেখছি যে আজ থেকে দশ বছর পরে এই সমন্বয়করা তারা কিন্তু নানান ধরনের ঝামেলা ঝুঁকিতে পড়তে যাবে এটা যখন পড়বে তখন বলবো কেন কারণ কিছু জিনিস আমরা আইডিয়া করতে পারি ময়মনসিংহের বৈষম্যবর্ত ছাত্র আন্দোলনের মত সভা হওয়ার কথা অলরেডি ঢাকা থেকে কেন্দ্রীয় সমন্বয়করা সেখানে গিয়েছিল কিন্তু স্থানীয় সমন্বয়কদের সঙ্গে কেন্দ্রীয় সমন্বয়কদের মতানৈক্য থাকায় মানে মতের পার্থক্য থাকায় সভাটি স্থগিত করা হয়েছে গতকালকে আপনার এই সভাটিকে স্থগিতের বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের যিনি বিভাগীয় সমন্বয়ক দলের সদস্য জাহাঙ্গীর আলম তিনি বলছেন ময়মনসিংহের এর গ্রাউন্ড লেভেলে আরো কাজ করে সব মতানৈক্য দূর করে পরবর্তীতে সভাটিকে করা হবে আপনার আহ মানে যতটুকু বুঝছি আমরা সারা বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ সহ বরগুনা সহ বিভিন্ন জায়গায় নরসিং আমরা যদি দেখি আহ ঝামেলা আবার দেখেন পৃথিবীর কলেজে সমন্বয়ক পরিচয়ে রোম দখলের অভিযোগ প্রতিবাদে মানববন্ধন এখন কারা প্রকৃত সমন্বয় করে আইডেন্টিফাই করছে কারা এমন স্থানীয়ভাবে বিভিন্ন কলেজ টলেজে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে আবার বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সমন্বয়করা ঘোষণা দিচ্ছেন যদি কেউ সমন্বয়ক পরিধি চাঁদা দাবি করে তাদেরকে আইনের হাতে তুলে দেন এখন এটা তো সবসময় হয় না একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গেছে সো কিছু কিছু সমন্বয়ক তারা রাজপথে ছিল ওই আন্দোলনের সময় কিন্তু এখন তাদেরকে লোভে পাইছে যে কেউ রুম দখল করতেছে কেউ বিভিন্ন জায়গায় ডিল করতেছে লোকালি পলিটিক্যালি একটা মুভমেন্ট করতেছে নানান ধরনের অপকর্ম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আবার অনেকেই এখন সমন্বয়ক শব্দটার প্রতি বিরক্ত আর এই মুহূর্তে কি মনে হয় আপনার যে সমন্বয়কটা আসলে কতদিন টিকবে যেই নমুনা এখন পুলিশ তাদেরকে প্রোডাকশন দিচ্ছে সেনাবাহিনীর প্রোডাকশন দেওয়া লাগতেছে এই জিনিসটাকে আবার সাধারণ যারা সমন্বয় হয়েছেন তারা পছন্দ করতেছে না তারা মনে করতেছেন এই আন্দোলনটা তো আর দুই চারজনের মিলা হয় নাই পলিটিশিয়ানরাও পছন্দ করতেছেন না সব কিছু মিলে আপনি দেখেন সেই পিনাকি থেকে শুরু করে কংক সার থেকে শুরু করে যারা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছিল তারাও কিন্তু আস্তে আস্তে সবাই সমন্বয়কদের সমালোচনাতেই শুরু হয়েছে তার মানে এই সমন্বয়করা ফাইনালি কী করবে মানে কোন বাটে পড়তেছে আওয়ামী লীগের হলে এরকম চলতে থাকলে ভবিষ্যতে বিএনপির হলে জামাত এখনও দৃশ্য তাদেরকে সাপোর্ট করছে এটাও একটা পলিটিক্যাল অবস্থান আবার কখন জামাত নিয়ে কোন কথা বলে জামাতের কর্মীরা খেপা যাবে তো সব কিছু মিলিয়ে কিছু সমন্বয়ক মালপানি খামাচ্ছে কিছু চাচ্ছে বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য অরিজিনালি যারা মেইন সমন্বয়ক হিসেবে যাদেরকে চিনি আসিফ নাহিদ অথবা ধরেন সারজিদ হাসনাদ এই এই হাতে গোনা চার পাঁচজন এদের মধ্যে আবার বিভিন্ন ধরনের বক্তব্যে একটু পার্থক্য চলে হয়ে যাচ্ছে এখানে হচ্ছে কি চেইন অফ কমান্ড নাই আর চেইন অফ কমান্ড না থাকার মেইন কারণটা হচ্ছে এই যে হট করে একটা শক্তি ওই যে বললাম না স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন ক্ষমতাকে ইমব্যালেন্স হয়ে যায় ক্ষমতা জিনিসটাই এমন শরীরে একটা ভাব চলে আসে এতগুলো মানুষ যারা মারা গেছে আপনি দেখেন অনেক সমন্বয়করা আমরা দেখি জ্যাট প্রটোকল নিয়ে ঘুরতেছেন কিন্তু কোনো কোনো এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের একজন দিনমজুর ভাই দিনাজপুরের সম্ভবত তার চিকিৎসার জন্য তিনি তার সন্তানকে বিক্রি করে দিচ্ছেন আরেক সমন্বয়ক চোখে ছররা গুলি লাগছে তার টাকা নাই সে চিকিৎসা চালাতে পারতেছে না তো এক মাসের উপরে হয়েছে সার্জিদের উচিত এখন এই সভাটবা বন্ধ করে সেটা বাংলাদেশে যারা আহত হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা প্রত্যেকের চিকিৎসার বিষয়টাকে মেক শিওর করা ওই একদিন গেল এগুলো তো আওয়ামী লীগ মতন হয়ে গেল তো মানুষ এখানে বিকল্প তোমাদের মধ্যে কি পাচ্ছে তোমার যে ফার্স্ট ক্লাস লাইফ লিড করতো সেটা মানুষের চোখে লাগতেছে সুযোগ সুবিধা পাচ্ছ বিভিন্ন জায়গায় এগুলো মানুষের চোখে লাগতেছে তো মতানৈক্যটা এই জায়গাতে হয় যে কেন্দ্রীয় সমন্বয়ক পাঁচজন দশজন বা বিশজন বৈশাখ বিভিন্ন জায়গায় তারা যাতে রাষ্ট্রের যত সুযোগ সুবিধা পাচ্ছে আর আমরা বৈশাখী ধৈনচা এই ফিলিংসটি তৈরি হয়ে গেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্রধান ফোকাসটা ছিল সেটা থেকে অনেক দূরে সরে গিয়া আমাদের মূল একরা বক্তৃতা সেমিনার সভা মঞ্চে যাচ্ছেন কিন্তু প্রথম কাজটা দরকার ছিল কি সেটা বাংলাদেশে যতগুলো মানুষ আহত হয়েছে এখন ওটা লিস্টটাও ঠিকমতো করতে পারে নাই কেন এটা হচ্ছে কি মানে কথা তো সবাই বলে নিজেদের দক্ষতাটাকে নিজেদের যোগ্যতাটাকে প্রমাণ করতে কাজের মাধ্যমে তো কাজটা কি হচ্ছে এই যে একটা বৈঠক ছিল বা একটা প্রোগ্রাম ছিল পাঁচ কোটি টাকা বাজেটের শহীদদের জন্য এখনও তালিকাটাই তৈরি হয়নি যার কারণে প্রোগ্রাম স্থগিত তাহলে আমরা করতেছি কি সরকার যারা আছে তারা কাজ করছে তোমরা যারা সমন্বয়ক নাম দিয়ে সারা বাংলাদেশে এই দল সেই দল নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছ তোমাদের মূল কাজটা তোমরা আগে করো মানুষ পজিটিভলি নিবে এটা আমার পার্সোনাল একটা পরামর্শ ভালো থাকবে